Hello friend, welcome to my channel. দেখো আজকে তিন বোন এক জায়গায় মিলে খুব মজা করছিলাম। সবার সাথে দেখা হয় না, তো বাড়িতে আসাও হয় না। তো তিন বোন মিলে দেখো এক জায়গায় হয়েছি আজকে অনেক দিন পরে। তো সবাই মিলে বসে বসে ভাবছিলাম যে কি করা যায়, বসে আছি তাহলে কি করা যায়, কিছু একটা খেলে তো ভালো হতো খুবই। তাই আমরা সবাই মিলে বসে বসে ভাবছিলাম, যেমন ভাবা তেমনই কাজ। আমরা ভাবলাম যে পেঁপে মাখা করবো। তাই দেখো পেঁপে কেটে কুটে ধুয়ে আমি মাখিয়েছিলাম, সবাই মিলে করেছিল আমার হাতে হাতে টুকটাক করে। তো সবাই মিলে কাজ করার একটা মজাই আলাদা, তো তোমরা সবাই জানো। তো পেঁপে মাখিয়ে নিলাম, গাছেরই পেঁপে ছিল, ওটাকে ধুয়ে পরিষ্কার করে তেঁতুল দিয়ে, লেবু পাতা দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মেখে নিলাম। নেওয়ার পরে দেখো খেয়ে টেয়ে এসে বসেছি, বসে আবার কত এত মজা, এতদিন পরে দেখা হয়েছে, কথাই শেষ হচ্ছে না। তো আমরা তো আজকে সারাদিন খুব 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 মজা করে কাটালাম। যেহেতু সবার সাথে সবার দেখা হয় না, বিয়ে হলে যা হয় তোমরা তো ভালোই জানো সেটা। তো অনেকদিন পর দেখা হলো, তো আমরা অনেক মজা করে খেয়েছিলাম মাখাটা। তো তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। Bye bye bye.